কোটা সংস্কার থেকে শুরু করে সরকার পতনের এক দফা দাবি, এই দীর্ঘ ছত্রিশ দিনে নানা সময়ে উঠেছে নানা স্লোগান। কিছু স্লোগান আন্দোলনে এনে দিয়েছে গতি। চলুন দেখে নেওয়া যাক ছাত্র জনতার আন্দোলনে বারুদ হয়ে ওঠা আলোচিত স্লোগানগুলো। আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্লোগানটি আন্দোলনে নতুন গতি দিয়েছিল দু হাজার চব্বিশ সালে। সে বছর পনেরো জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এ শ্লেষের প্রতিবাদ এক পর্যায়ে রূপ নেয় সরকার পতনের এক দফা এক দাবিতে। এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড় এর মতো বজ্রকঠিন কিছু স্লোগানও উঠেছিল। চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, আপোষ না সংগ্রাম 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 এবং দালালি না রাজপথ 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 এর মতো আরও অনেক স্লোগানেরও জন্ম হয় আন্দোলনে। ষোলো জুলাই কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত হন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ। এরপর থেকেই স্লোগান শুরু হয়, আমার খায় আমার পরে আমার বুকেই গুলি করে, তোর কোটা তুই নে আমার ভাই ফিরিয়ে দে এবং লাশের ভেতর জীবন দে নইলে গদি ছাইরা দে, এসব স্লোগান, যেখানে কয়েকটি শব্দেই জানিয়ে দেয় জনতার এই দাবির সঙ্গে আছে প্রাণ হারানোর যন্ত্রণাও। এরপর পরিস্থিতি যত বদলেছে তত যুক্ত হয়েছে নতুন নতুন স্লোগান। দুই আগস্ট রাজধানীর সড়কে আন্দোলনকারীরা স্লোগান দিয়েছিলেন, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, যে হাত গুলি করে সে হাত ভেঙে দাও এবং অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। তিন আগস্ট আন্দোলনকারীদের বিক্ষোভে শোনা যায়, আমার ভাই কবরে, খুনিরা কেন বাইরে, আমার ভাই জেলে কেন এবং গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না, এসব স্লোগান। সায়েন্স ল্যাব মোড়ে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল থেকে শোনা যায়, justice justice we want justice, জালো রে জালো আগুন জালো এবং দিয়েছি তো রক্ত আরও দেব রক্ত এর মতো স্লোগানগুলোও। ব্রিটিশ বিরোধী লড়াইয়ে সাড়া জাগানো ইনকিলাব জিন্দাবাদ থেকে দু হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলনের যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমিই বাংলাদেশ এর মতো শত শত স্লোগান সাক্ষী হয়ে আছে মানুষের দাবি আর আন্দোলনের ইতিহাস নিয়ে।